নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের দিদিভাই। আমাদের দিদিভাই হচ্ছেন রঞ্জনা সেনগুপ্ত। ওনার চ্যানেলের নামও রঞ্জনা সেনগুপ্ত। যদি বা মানে যে কারোর মনে হয় যে হ্যাঁ কিছু জানবো, তাহলে অবশ্যই ওনার চ্যানেলে গিয়ে ভিজিট করবেন, কারণ ওনার কাছ থেকে না অনেক কিছু মূল্যবান তথ্য পাওয়া যায়। যারা আমার মনে হয় অনেকেই দেখেন, আমার থেকে অনেক বেশি লোক ওনাকে দেখবেন। আর উনি সত্যি কথা বলতে কি এত সুন্দর মানুষকে বোঝান, প্রত্যেকটা সেই ক্ষমতা ঈশ্বর ওনাকে দিয়ে পাঠিয়েছেন। তো আমি চাইবো যে যারা আমাকে দেখেন তারা অবশ্যই দিদিভাইকে ভিজিট করুন। তো আজকে দেয়া মানে দিদিভাই দেয়া বিষয় ভীষণই ভালো বিষয় দিয়েছেন যে আমরা বৃষ্টির সময় কোথায় থাকতে ভালোবাসি, আর আরেকটা বিষয় হচ্ছে প্রকৃতির কোন জিনিসের সাথে আমাদের চরিত্রের মিল খুঁজে পাই। তো দুটো বিষয়ই আমার কাছে ভীষণ ভীষণ প্রিয়। তবে আমি বলে রাখি, আমি পাহাড় ভীষণ ভালোবাসি, মানে শুরুতে পাহাড় শেষেও পাহাড়। তা বলে সমুদ্র যে ভালোবাসি না তা না, কিন্তু পাহাড় আমার এত প্রিয় কেন জানি না, আমার পাহাড় ভীষণ প্রিয় এবং আমি অনেকবার পাহাড়ে গেছিও। আমার যদি যে কোনো মুহূর্তে আমি যদি কোথাও একটুখানি পাহাড়ের দৃশ্য দেখতে পাই না, আমি সেটাই আগে ভালো করে দেখি, আমার এত পাহাড় পছন্দের। তো বৃষ্টির সাথে আগে বলি বৃষ্টির কথাটা, যে বৃষ্টি হলে আমার নিজের বাড়ির বারান্দায় বসে থাকতে আমার খুব ভালো লাগে। যেখান থেকে আমি একটা আমার বাড়ির একদম বারান্দাটা থেকেই আর কি, বাইরের বারান্দাটা থেকেই একটা সামনে পুকুর আছে, বৃষ্টির ফোঁটাগুলো যখন পুকুরে পড়ে সেই দৃশ্য দেখতে আমার অসম্ভব ভালো লাগে। আর যদি খুব কাছের কেউ সঙ্গে থাকে, রাস্তায় হাঁটতেও ভালো লাগে, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে রাস্তায় হাঁটতেও ভালো লাগে। এটা নিয়েও একটা কথা বলে রাখি, যখন <clears throat> ছোট ছিলাম না, স্কুলে যেতাম, কোনোদিনও ছাতা মাথায় দিতাম না, কোনো দিনের জন্য না। সাইকেল নিয়ে স্কুল যেতাম তো, আর ছাতাটা মানে গ্রামের রাস্তা, তো ছাতাটা উড়ে যেত, তাই জন্য কখনো ছাতা নিতাম না, ছাতা নিতাম না, ওয়াটারপ্রুফও ব্যবহার করতাম না। বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগতো। তখন তো ছোট ছিলাম, সত্যি কথা বলতে কি জীবনটা এখন পুরো বিপরীত হয়ে গেছে। তখন বৃষ্টিতে ভিজলেও চট করে কিছু হতো না, আর এখন যদি একটু মাথায় জল পড়ে না, সঙ্গে সঙ্গে হ্যাচ্ছ হতে শুরু করে দেবে। তো সেই কারণে আর বৃষ্টিতে ভেজা এখন আমার হয় না, ওই বারান্দায় বসে বসে দেখি। কিন্তু তখন এত ভিজতাম আমি বর্ষাকালে স্কুলে মানে যাবই, মানে বেশি করে মনে হচ্ছে ওই জল ঘাঁটবো রাস্তা দিয়ে। রাস্তাটা না পিচ রাস্তা ছিল, আর রাস্তার এপাশ থেকে ওপাশে জল যখন এই গঙ্গার খালের জল ছেড়ে দিত তখন ওই রাস্তাটা আমাদের ভেসে যেত, মানে বেশ হাঁটুর নিচে পর্যন্ত জল হতো। আর ওই ভিজে ভিজে যেতাম, ভিজে মানে পাটা জল মারিয়ে মারিয়ে যেতাম, খুব ভালো লাগতো। পরিষ্কার জলটা একদম দেখা যেত, আর পাগুলো দেখা যেত রাস্তাতে এরকম। তো বৃষ্টি আমার ভীষণ, বৃষ্টিও ভীষণ ভালোবাসি। ও কিন্তু বেশি হলে কি হয়, ওই এখন যেটা হয় সেটা হচ্ছে এই বাড়ির বারান্দায় বসে জানলা দিয়ে দেখ, বা জানলায় বসে যে কোনো যদি ঝাড় না আসে বাড়ির বারান্দায় থাকি। আর এমনকি আমার ছোটো ছেলেকে নিয়ে আমি মাঝে মাঝে ছাদেও চলে আসি, এসে এই সিঁড়ির কাছটা দাঁড়িয়ে বৃষ্টিটা দেখি, খুব ভালো লাগে।
বড় বড় করে বৃষ্টির ফোঁটাগুলো পড়ে, ঝমঝম করে বৃষ্টি আসে, বেশ ভালো লাগে। সত্যি কথা বলতে কি, আমার মনটা আমি এখনও মনে হয় সেইভাবে বড় হয়ে উঠতে পারিনি জানেন। এখনও যদি ওই আকাশে প্লেন যখন যাবে উড়ে, হ্যাঁ, তখন আমি বাইরে বেরিয়ে তাকিয়ে দেখি, আমার বেশ ভালো লাগে দেখতে। সেরকমই বৃষ্টি পড়লেই আগে দেখি যে শিল পড়ছে নাকি, শিল পড়লে বেশ ভালো লাগে। যদিও এখন শিল সেভাবে পড়ে না, কিন্তু আমি ছোটোবেলায় শিল পড়লে কী মজা, সেইগুলো মনে পড়লে না ভীষণ মানে বেশ আনন্দ পাই আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। বৃষ্টি ভালোবাসি, হাঁটতে ভালোবাসি। আর এরকম একবার হয়েছিল যে বেড়াতে গেছি পন্ডিচেরি। পন্ডিচেরিতে বেড়াতে গিয়ে যেখানে মাতৃমন্দির আছে, গাড়িটা পুরো ওখানে নামালো, বৃষ্টি হচ্ছে তখন। পন্ডিচেরিতে একটু বেশিই মনে হয় বৃষ্টি হয়, হ্যাঁ। আর ওইখানে গিয়ে ওই পন্ডিচেরিতে বৃষ্টি হচ্ছে, গাড়িটা যেখানে নামিয়েছে ঝমঝম করে বৃষ্টি এসছে। আমরা না গাড়ি থেকে নেমেই মানে একটা গোল গোল মতন ঘর, কিন্তু চারপাশটা খোলা, হ্যাঁ, এরকম একটা জায়গায় মানে ছাওয়া করা আছে, হ্যাঁ, ওখানটায় গিয়ে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আর ঝমঝম করে চালাচ্ছে, আর সবাই মিলে আছি, হৈ হৈ করছি, মজা করছি, এত ভালো লেগেছিলো। আমার সেই মুহূর্তটা খালি মনে পড়ছে, চোখের সামনে যেন ভেসে উঠছে যে বৃষ্টি পড়ে সেইখানটা। বারবার তো আর পন্ডিচেরিতে গিয়ে ওখানটা দাঁড়াতে পারবো না, কিন্তু ওই বৃষ্টি পড়লেই আমার ওই মুহূর্তটার কথাটা ভীষণভাবে মনে পড়ে যায়। এই হচ্ছে ব্যাপার। তো আর একটা যেটা বিষয় সেটা নিয়ে বলি একটু, সেটা হচ্ছে এটা যে প্রকৃতির কোন জিনিসের সাথে আমি মিল পাই। একে তো বললাম আমি না নিজের মিল খুঁজে পাই, লোকে হয়তো ভাববে পাহাড়ি ঝর্ণার সাথে। পাহাড়ি ঝর্ণা যেমন না <clears throat> সব মানে ঝরছে, যখন ঝরে পড়ছে যেন মনে হচ্ছে হাসছে, আমিও সেই রকম সবসময় তো দাঁতটা বার করি, আর মনে হচ্ছে যেন আমি ওইটার সাথে, আমি খুব গুরু গম্ভীরও নয়, আবার একদম যে হালকা ফুলকা তাও না, কিন্তু আমি হাসি খুশিতে থাকতে ভালোবাসি। আমি সত্যি কথা বলছি, আমার মনের ভেতর যাই হয়ে যাক না কেন, আমাকে মনে হয় কাঁদতে লোকে কমই দেখে, আমি সবসময়ই হাসি। এটা যারা তোমরা বুঝতে পারবে যে আমি কেন বলছি যে হ্যাঁ পাহাড়ি ঝর্ণা আমার, আমি না এটা সত্যি আমার ঝর্ণার সাথে আমার মনে হয় মিল আছে, কারণ আমি একদম গুরুগম্ভীর মানুষ নই বা অন্য কিছু ধরনেরই নয়, একদম সাধারণ তো। আর আমার মনে হয় ঝর্ণাও সাধারণ, কিন্তু ঝর্ণা সবার মনে খুশি এনে দিতে চায়। সেটাই আমারও মনে হয় যে আমি বোধহয় যেখানে থাকি আমি হাসি, গান গাই, মজা করি। আমার মনে হয় আমি কারোর সামনে থেকে কাউকে দুঃখ চট করে দিই না, সবাইকে খুশিতে রাখারই চেষ্টা করি। এইটাই হচ্ছে বলার। জানি না কতটা কি ঠিক বললাম, তোমরা যদি সকলে শুনে থাকো অবশ্যই বলবে যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। আমার বড় ছেলে বলেছে বড় ছেলেও ঝর্ণা বলেছে, আর আমার হাজব্যান্ড বলেছে নদী, নদীর মতন নিজের চরিত্রের সাথে মিল পায়। তো নদীটাও প্রবাহমান, যেখানে যেমন সেখানে তেমন, মানে যেদিক দিয়েই পথ হোক না কেন, যেখানে যেমন সেখানে তেমন, এটাও ঠিক। আমি আজকে দিদিভাইয়েরটা শুনেছি, কবিতারটা শুনেছি, মিষ্টিরটা শুনেছি, এই কজনেরটা শুনেছি। তো সকলেই খুব সুন্দর বলেছে। তো আমার মনে হয় আমি আমার ঝর্ণার সাথেই আমি নিজের মিল খুঁজে পাই। আর ওই যে বললাম বৃষ্টি, বৃষ্টি যেমন অঝোর ধারে ঝরে পড়ে, বৃষ্টিও আমার খুব প্রিয়। আমি অনেকবার এরকম হয়েছে যে কোথাও বেড়াতে গেছি, সেখানে আমি বসে কিন্তু জানলা দিয়ে এরকম বৃষ্টি, আর সত্যি কথা বলতে কি, মানে কোথাও যদি বেড়াতে যাই সেখানে হোটেলের পরিবেশটা তো একটু অন্যরকম, বেশ সাজানো গোছানো, সুন্দর করে চেয়ার দেওয়া থাকে, সেখানে বসে বৃষ্টি দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আজকের মানে ভীষণই ভালো লাগলো বলতে। বিষয় দুটো বিষয়ই খুব সুন্দর, আবার বেশ মনের মতন পেলাম আর কি বলবো বলে। তো এরকমই আর কি। ঝর্ণা যেমন পাহাড়ি ঝর্ণা, যত আমি ঝর্ণায় দেখেছি বা ঝর্ণার সামনে গেছি, আমার মনে হয় আমি সত্যি ঝর্ণাটা যেমন মনে হয় একটু হাতটা বাড়াই, একটু খুশি হই, হ্যাঁ ঝর্ণার সামনে যাই, একটু জলটা এরকম টাইপের, যে ঝর্ণা দেখে যেমন মানুষ একটা খুশি অনুভব করে, সেরকম আমার মনে হয় আমি যদি কোথাও থাকি, এটা কিন্তু আবার কেউ যেন ভাববেন না যে অহংকার, আমি যদি যেখানেই যাই না কেন আমি সেখানে খুশি, মানে একটা এই পরিবেশই সৃষ্টি করি। সেখানে গিয়ে আমার কোনো দুঃখের কথা আমি যেখানে যাই না কেন আমি দুঃখের কথা একদম আলোচনা করা পছন্দ করি না। হ্যাঁ, যে সবার জীবনেই তো দুঃখ আছে, দুঃখের কথা কেন আলোচনা করব? শুধু নিজের যেটুকুনি খুশি আছে, যেটুকুনি আনন্দ আছে, সেটুকু যদি সকলের মধ্যে বিতরণ করতে পারি, এটাই হচ্ছে ব্যাপার। তো আজকের বিষয়টা নিয়ে এটাই আলোচনা করলাম, জানি না কতটা কি বললাম। তোমরা যদি সকলে শুনে থাকো অবশ্যই একটু কমেন্ট করো, তাহলে ভালো লাগবে। মানে নিজেকে মনে হয় যে ঠিক আছে, এই আর কি।